সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আলহামদুলিল্লাহ চলে আসলাম আজকে নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। এই হাটটি দুই দিন বসে, শুক্রবার এবং মঙ্গলবার। কিনলে কোনো খাজনা নেই, বিক্রি করলে খাজনা আছে পাইকারি একটা। তো ঘাসফড়িং এগ্রো টিভিতে চাইছিলাম দুই হাজার পঁচিশ সাল থেকে ভিডিও দিতে, তো আপনাদের এত পরিমাণ ফোন যে শামীম ভাই ঘাসফড়িংয়ে ভিডিও দিতেছেন না কেন, সমস্যা কি হয়েছে, কোনো সমস্যা কি না। তো এত পরিমাণ ভালোবাসা, ফোন আর সবার রিকোয়েস্টে আজকে আবার ভিডিও দিতে আমি বাধ্য হলাম। আমি চাইছিলাম একবার এক তারিখ থেকে ভিডিও দিতে, আর শামীম এগ্রো টিভিতে আমি ভিডিও দিছি বুধবারের থেকে। তো কোনো এখানে নিউজ ছাড়াই আমি বলি নাই যে শামীমে ভিডিও দেবো। তো আপনারা আলহামদুলিল্লাহ ওইখানে অনেক ভিউ নিয়ে আসতেছেন, কাপ্তান বাজারের হাটে সাড়ে পাঁচ হাজার প্লাস ভিউ নিয়ে আসছেন, অনেক খুশি আছি। তো আজ হচ্ছে রোজ মঙ্গলবার, চব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল। তো চলেন ঘাসফড়িং এগ্রো টিভিতে কিছু কালেকশন দেখাই কবুতরের। আর শামীম এগ্রো টিভির জন্য ছোট্ট একটি ভিডিও করা হয়েছে, সেটা হচ্ছে নাইম ভাইয়ের বাঁশের খাঁচার কালেকশন। যাদের বাঁশের খাঁচা দরকার তারা অবশ্যই শামীম এগ্রো টিভিটা আজকে ভিডিও দেখতে হবে। আপনারা আজকেই শামীম এগ্রো টিভিতে বাঁশের খাঁচার ভিডিওটা পাবেন। তো চলেন তাহলে হাটের কি অবস্থা, কি কি কালেকশন আছে দেখাই। আর সবাই এত পরিমাণ ভালোবাসেন, তার জন্য সবাইকে জানাচ্ছি আবারও ধন্যবাদ এবং শ্রদ্ধা ভালোবাসা। চলেন ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, তো এখন যেহেতু সবার পাল্লার টাইম, অনেকে সুন্দর সুন্দর কবুতর পাল্লা করতেছে, আবার বাসার কিছু আছে এক্সট্রা বিক্রি করে দিচ্ছে, যেগুলা ডিম বাচ্চা নেওয়া হয়েছে। এখানে দেখুন হাটে আসলে আপনারা দেখে শুনে কিনতে পারবেন। এখানে একটা খাঁচায় অনেক সুন্দর সুন্দর গিরিবাজ আছে, এখানে আপনারা ফ্লাইয়ের জন্য কবুতর পাবেন। আর ওনাদের এখানে দেখুন পাল্লার খাঁচায় ডাইরেক্ট ভরে নিয়ে এসে আছে। ভাই কি এখানে সব নট?
জি ভাইয়া,
এগুলা পিস কিরকম আজকের বাজার?
আজকের বাজারে ভাই যে দাম ব্যস্ত আছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই পাঁচশো নিচে ব্যস্ত ছিলাম,
কত? পাঁচশো না চারশো? পাঁচশো, ছয়শো, চারশো, ছয়, সাতশো এর ভিতরে দামাদামির উপরে।
এক হাজার টাকার ভিতরে আর কি সব।
এক হাজার টাকাও আছে। তো বাকিটা আপনাদের হাটে আসতে হবে, দামাদামির উপরে শুনতেই পাইলেন। আর কম বেশি ধরা কবুতর আসতেছে হাটে। যারা অন্যান্য দিক থেকে খুঁজতেছেন বা এরিয়া ঢুকতে পারেন, যারা এই সাইডে ছাড়ছেন কবুতর, আপনাদের হারানো কবুতরটাও পাইতে পারেন, হয়তো একটু কম বেশি দাম দিয়ে কিনতে হবে। আর এখানে ওনার কাছে দেখা যায় কবুতর আছে খুব সুন্দর সুন্দর। এটা কি লাল গেন্দা?
লাল খাকি
খাক্কি? মাশাল্লাহ, অনেক সুন্দর কবুতরটা। বয়স্ক ভাই নাকি?
বয়স আছে
এটা কিরকম দাম ভাই আজকের বাজার?
ভাই, ভাই দাম আটশো টাকা নিচে বেচবো না।
আটশোশোর নিচে বেচবে না। অনেক সুন্দর এক পিস। তো আপনারা হাটে আসেন। তো চলেন হাটের কি কি কালেকশন আছে আজকে ঘুরে ঘুরে কম বেশি দেখাবো। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা জোড়া নিয়ে নিল, চুইনা চুইঠাল জোড়া, মাশাল্লাহ। দাম কত চাইছিল ভাই? ছয়শো। দিছেন কত? পাঁচশো টাকা দিয়ে নিয়েছে। দুইটা কি সাপ চোখ না চশমা? একটা তো আবার হলুদ চোখ দেখা যায় জলসা, একটা হচ্ছে সাপ চোখের। তো সুন্দর সুন্দর কালেকশন আপনারাও কিনতে চাইলে চলে আসেন ফতুল্লা হাটে মঙ্গলবার শুক্রবার।
প্রিয় দর্শক, আজকে বাজার একবারেই গরম, ধামাকা বেচে কিনা চলতেছে। রাজু ভাইয়ের খাঁচাও গরম, খালি হয়ে গেছে। এখানে দেখুন এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, আর এখানে সিঙ্গেল কিছু আছে। আমি শর্টকাটে দামগুলো জানাই দিই, তার আগে নাম্বারটা দিয়ে নেই। আসসালামু আলাইকুম। কি বেচে কিনা করতে করতে হয়রান হয়ে গেছেন?
ভাই মাল নাই, মালের দাম তো অতিরিক্ত।
আজকে অনেক হাই দাম, কালেকশন করতে কষ্ট হয়ে যেতেছে। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিকানাটা কোথায়?
Narayanganj Munshipatti, zero one six two five six double seven three nine two.
নাম্বারটা একটু দেন ভাই। Zero one six two five six double seven three nine two, delivery দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। সিরাজি কি ভাই জোড়া? মাদি কোনটা ভাই?
মাদি বামুরাতে
এটা নর। কত পড়বো জোড়াটা?
তিন হাজার
প্রিয় দর্শক অনেক সুন্দর কালার, আর বড় কথা হচ্ছে সাইজটা বড়, পায়ের মোজাগুলাও বড়। সামনাসামনি আসেন, তিন হাজার টাকা। আর এখানে একটা রেসার পেয়ার আছে মাক্সি, এটার সাইজটা অনেক সুন্দর। নটটা দেখুন অনেক বড় সাইজ, আর শরীরের প্যাটার্নটা দেখেন, আর জাবরা প্যাটার্নটা অনেক সুন্দর। কত এটা ভাই? কম হবে না? একসাথে এক দুই জোড়া নিলে একটু কম হবে?
স্যাক্রিফাইস করে দেওয়া
পঁচিশশো টাকা। আর এখানে সবজি একটা জোড়া আছে, খুব সুন্দর। এটা মনে হয় ডিমের জন্য দৌড়াদৌড়ি করতেছে নাকি? নটটা ঠুকরাইতেছে দেখা যায়, মাদিরা ঠোকর দিছে অনেকগুলা। এটা কত পড়বে ভাই? এটা দিছে দুই হাজার টাকা। এখানে আরো একটা জোড়া আছে, আমি একটা নেই দেখাই গিরিবাজের ভিতরে। এটা কত দিবেন? এটা কি ডাইরেক্ট সবুজ গোলা? পনেরোশো টাকা। আর এখানে আছেন দেখুন খুব সুন্দর। ভাই আমাদের এই নটটা একটু দেখান ভাই। প্রিয় দর্শক দুইটা পিস বের করলাম ভিতরের খাঁচার থেকে। ভাই দুইটাই নর না?
দোনোটাই নয়,
মাদি কি আগে বিক্রি করে দিছেন?
মাটি বিক্রি হয়েছে
হাটের থেকে বিক্রি হয়ে গেছে, যেহেতু মাদির চাহিদা বেশি। একটা হচ্ছে লাল গিয়ার আর একটা লাল গিয়ার ছাড়া। কয়টা কয়টা ক্লিয়ার আছে ভাই?
না আছে এগারোটা,
এগারোটা। আর হচ্ছে গিয়ার ছাড়াটা, লাল গিয়ার ছাড়াটা। এই সাইডে কয়টা?
দশটা এগারোটা। এটা
এটা হচ্ছে দশটা এগারোটা, যেটা লাল গিয়ার ছাড়া। এটা কত দিবেন?
দেখাই আমি কয়ে দিই,
প্রিয় দর্শক এই হচ্ছে একটা দেখাইছি, আর এটা হচ্ছে লাল গিয়ার। মাশাআল্লাহ।
নয় নয়টা
নয়টা,
আট আটটা নয়টা,
আটটা নয়টা, এটা হচ্ছে লাল গিয়ার একটা। মাশাআল্লাহ। এবার কোন কোনটা কয় টাকা?
দুইটা নোট নিলে এক লগে ষোলোশো টাকা পড়বে, আর এই নোটটা নিলে একবারে এক হাজার টাকা পড়বে।
লাল গিয়ারটা একদম এক হাজার সিঙ্গেল নিলে, আর দুইটা জোড়া নিলে, নট জোড়া নিলে ষোলোশো টাকা। নাম্বার দিয়ে দিছি, আপনারা যোগাযোগ করতে পারেন রাজু ভাইয়ের সাথে। আর শুক্রবারও তো বসেন ভাই, আর শনিবার হাসনাবাদ। আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক এখানে একটা রেসার জোড়া দেখুন, খুব সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে রেড চেকার, কিনে একবারে তালা মাইরা রেখে গেছে। অনেকেই আছে দূরের থেকে আসে, আসা কিনে কিনে জমায়, তো অনেক সময় কবুতর হারায়া যায়, বান দিয়া রেখে গেলে এর জন্য আজকে ডাইরেক্ট তালাই মেরে দিছে। এই দেখেন তালা। আর এই জোড়াটা আজকে সস্তা দামে হাট থেকে নেওয়া হয়েছে, এক হাজার টাকা দিয়ে কেনা হয়েছে জোড়াটা। তো আপনারা যদি কিনতে চান আসতে পারেন, বাকিটা দেখে শুনে কিনতে হবে।
প্রিয় দর্শক, একজন ভাইয়ার একটা জোড়া আছে, খুব সুন্দর খাঁচা, আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে টকটকা লাল গিয়ারের ভিতরে চুইনা চুইঠাল ফুল মোজা, পায়ের চারিও তো সারা ভাই সাদা আছে মাশাআল্লাহ, নাকের বাঁশিটাও সাদা, খুব সুন্দর। আর গিয়ারটা পড়ে গেছে। আপনি কি ডিম বাচ্চা নিছেন?
হ্যাঁ, রানিং কবুতর মাদি এটা।
মাদি কোনটা ভাই? বাসায় কয় জোড়া আছে এরকম বিক্রির মতো?
বাসার দুই জোড়া আছে।
সবই বিক্রি করে দিবেন। এটা কত হলে বিক্রি ভাই আজকে?
চা দাম দুই হাজার, একদম পনেরোশো বিক্রি করবো।
হাটে তো দাম উঠছে। প্রিয় দর্শক, একদম পনেরোশো। এক জোড়াই নিয়ে আসছেন?
হ্যাঁ,
প্রিয় দর্শক, মাদিটা কিন্তু অনেক সুন্দর, চোখগুলাও সুন্দর আছে। বাকিটা সামনাসামনি আসেন, আপনারা দেখে শুনে কিনতে পারবেন। একদম পনেরোশো। ভাইয়ের নামটা কি?
জি ইসমাইল,
ইসমাইল ভাইয়া, কোথা থেকে আসছেন?
আমি আলীগঞ্জ থেকে।
বাসায় এসে তো কেউ যদি নিতে চায় দেখে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবো।
নাম্বারটা দেন ভাইয়া।
Zero one nine one five double one seven nine two nine.
ঠিক আছে, ধন্যবাদ। আলীগঞ্জ, এই আলীগঞ্জ। প্রিয় দর্শক শুনতে পাইছেন, ফতুল্লার পরেই তো যাদের দরকার ফতুল্লা এরিয়ার ভিতরে আছে নিতে পারেন, এটা একদম পনেরোশো। প্রিয় দর্শক, আজকে সুন্দর সুন্দর কালেকশন, আজকে এখানে চমৎকার কালেকশনগুলো আছে, জোড়া আছে, সিঙ্গেল আছে। তো ভিড়ের ভিতরে ধাক্কাধাক্কি, তার ভিতরে ভিডিও চলতেছে সুজন ভাইয়ের। আসসালামু আলাইকুম সুজন ভাই, ঘটনা কি আজকে খাঁচার সামনে আইতে পারতেছি না
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। ভাই আজকে কবুতর আনছিলাম বেশি তো হইলে
আজকে মাশাআল্লাহ, আজকে কাস্টমার অনেক আছে, বেচা কিনা হচ্ছে সুন্দর আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি কাস্টমারে কম বেশি কবুতর দেখতেছে না?
অবশ্যই দেখতেছি।
এই যে একজন ভদ্রলোক খুব সুন্দর একটা লাল চুল্লি চুইঠাল বের করছে, মোজা, তা আপনারাও কিনতে চাইলে নিতে পারেন। সুজন ভাই, ঠিকানাটা কোথায়?
নারায়ণগঞ্জ পঞ্চবটি ভাই।
নাম্বারটা বলেন ভাই।
Zero one nine two five zero six three zero six two.
Delivery তো দেওয়া যাবে?
অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক চলেন আমরা কিছু জোড়া দেখি, দুই একটা সিঙ্গেল দেখি। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা পুতুল দিয়ে শুরু করলো আজকের ভিডিও। এখানে দেখুন আপনার ঝর্ণা শাটিন আছে, অনেকে প্রজাপতি নামেও চিনেন। ওর শরীরের আইসটাগুলো এতটাই সুন্দর। আর আগে একটা সময় আমি নিজেই পাগল ছিলাম এই কবুতর কেনার জন্য, টাকা নিয়ে ঘুরতাম, পকেটে তিন হাজার টাকা চার হাজার টাকা, বাচ্চা কিনতে পারতাম না।
ভাই আমি এই যে কই, এই যে
আর আজকাল খুব কমের ভিতরে পাওয়া যাচ্ছে জোড়াগুলো।
এই যে
ভাই জোড়াটা কত আগে একটু শুনি।
ভাই একটা কথা আগে বলি, আমি সচরাচর ফেন্সি আইটেম কবুতর নিই না, না।
ও, ফেন্সি তো বিক্রি করেন না? আচ্ছা
আজকে কবুতর খুব পছন্দ হয়েছে জন্য নিয়েছি ভাই। দামাদামি চলবো না ভাই, একদম পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, একদম পনেরোশো।
জি, একদম ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই আপনার এই এই কালারের শার্টিংটা দেখে মানে আমার মনে পড়ে গেল, আমি আরো সাত আট বছর আগে কাপ্তান বাজার হাটে ঘুরছি, তিন হাজার টাকা নিয়ে মুলাইছি, আমার দেয় নাই, বাচ্চা দেয় নাই। আর আজকে বড় বড় কবুতর পনেরোশো টাকা চলে যাচ্ছে।
আচ্ছা, আমি কবুতর এক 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 পিস এক পিস করে দেখাই, দেখেন
আর ওর ইগুলো একটু দেখায় দেন, কড়িগুলো দেখায় দেন। এই যে দেখেন শার্টিংটা আসলে সৌন্দর্য, এগুলো উড়ানোর জন্য না, আপনার লফটে রাখবেন, দেখতে সুন্দর, এটা হচ্ছে মূল কথা। আর আজকের বাজার সুজন ভাই জোড়াটা দিয়ে দিচ্ছে পনেরোশো টাকা। নাম্বার কিন্তু দিয়ে দিছি, বাকিটা আপনারা যোগাযোগ করতে পারেন সুজন ভাইয়ের সাথে। এই যে দেখুন মাশাল্লাহ। প্রিয় দর্শক, এই যে গিরিবাজ দিয়ে দিল আপনাদের, এখানে দিল ছাড়াছাড়ি লাইনের এক জোড়া খয়রা, মোটা গলাটা নর, এটা মাদি।
সারা ছাই লাইনের ভাই, এটা নর, এটা মার,
ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চার কথা বলা লাগবো না, ডিম বাচ্চা যদি না হয় কত সাড়ে সাতের টাকা আগে পাঠাম, কত ব্যাগ দিয়ে দিব।
মাশাআল্লাহ। বা কবুতর পাল্টায় দিবেন অন্যটা।
হ্যাঁ যদি উনি চায় যেভাবে চাইবে সে।
আচ্ছা, এটা আপনাদের আলোচনা সাপেক্ষে আর কি, ঠিক আছে।
হ্যাঁ
এটা কত হলে ছাড়বেন
ভাই আবার কি কম, আবার আমি তো বেশি চাইলে আপনি তো কাস্টমারের জন্য সব কমায় দেন।
ভাই? আমার কথা হয়েছে একটাই কথা হয়েছে যে আজকে ভিডিও দিতেছেন ঘাস ফড়িংয়ে, কালকে ভিডিও দিতে হবে এমন কোনো কথা নাই, কিন্তু সম্পর্ক যাতে থাকে, ওই ভাইরা যাতে পরবর্তী ভিডিও ছাড়া আপনার সাথে যোগাযোগ করে, আপনি ওইরকম একটা রেটে মাল দিবেন আমাদের।
অবশ্যই ভাই যোগাযোগ করতেছে, আমাকে অনেক প্রয়োজন বলছে, এমনকি কালকেও আমাকে ফোন দিছে, ফোন দিয়ে কালকে দুই তিনজন ফোন দিছে ভাই, অনেকদিন যাবত ভিডিও দিতে হয় নাকি দেখছেন এটা
কালকে কয়জন দিয়ে ফোন দিছে? আচ্ছা, তা আমি আজকে সবাইরই এক কথাই বলতেছি যে যার চ্যানেলে ভিডিও দেন এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যার সাথে সম্পর্ক হবে সে যেন পরবর্তী ভিডিও ছাড়া আপনার থেকে নেয়।
মাদিরা চোখটা ধরে দেখায় দেন আপনি পারলে।
প্রিয় দর্শক, মাদির চোখ, বাবার বাবা দুইটাই তো যে পরিমাণ ছটফটা। প্রিয় দর্শক, মাদিটা খুব সুন্দর চোখের, এই দেখেন, বাকিটা সামনাসামনি নিতে পারেন। কত হলে দিবেন বলেন?
ভাই কি কম পনেরো মূল্য চাই লাভ নেই, মানুষ তো দুই হাজার পঁচিশশো ব্যাগ, একবারে বারোশো।
হ্যাঁ হ্যাঁ, একদম বারোশো। প্রিয় দর্শক, জোড়াটা একদম বারোশো হলে দেবে, বাকিটা যোগাযোগ করেন।
আর যদি আমার এখানে আইসা নেয় তাহলে এগারোশো, আর এমনি যদি আমার দিতে হয় তো বারোশো।
হুম, দিতে হইলে বারোশো, আপনি আইসা নিলে একশো টাকা আপনার গাড়ি ভাড়া দিয়ে দেবে, মানে এগারোশো।
আর
প্রিয় দর্শক, এখানে আরো একটা পেয়ার দিয়ে দিল, মাশাল্লাহ, সাইজগুলা দেখেন ভাই। এটা মাদি শিওর?
এটা আঙুল দেন, এটা আঙুল দেন।
না ভাই, আর দেওয়া লাগবে না, আপনি আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
আর ডিমটা যদি আজকে না, ডিমটা ধরে দেখেন, ধরে দেখেন, ধরে আর ধরে দেখেন না আজকে ডিম পারবো।
না না, আমি ধরুম না, আপনি বলেন।
আজ ধরেন একটু ভাই, যত সমস্যা নেই,
প্রিয় দর্শক, মাদি ডিম পায়রা দিয়ে, ডিম পারবে ভাই আজকে রাতের ভিতর পারবো না কালকে ভাই?
আজকে পারবো, আজকে রাত্রে পারবো
দিতে পারে নাই ডেলিভারি করে
মাশাল্লাহ।
সিজার করলে আমার কই
আচ্ছা আচ্ছা, এই যে ডাক্তার পায়ে গেছি। নটটা অনেক সুন্দর, মাদিটা তো দেখাই দিল, চোখটা একটু দেখেন আগে, মাশাল্লাহ। ভাই কি অবস্থা ওদের, উড়া টুরা কিরকম উড়ে?
ভাই। সত্য কথা বলতে কি মাদিরা পাখির রস নামাই নিয়ে।
রস নেমে গেছে।
জি জি, কিন্তু ডিম বাচ্চা ওরা ওরা সুন্দর করে ওরাই করে।
আচ্ছা এই যে ঠিক আছে। আর কত হলে দিবেন?
জোড়াটা এক হাজার টাকা একদম।
একদম, সাথে ডিম ফ্রি তাড়াতাড়ি।
যে ডিমটা নেওয়ার মতো হয়তো দিয়ে দিব, আর যদি নেওয়ার মতো না হয়তো তো দেওয়া সম্ভব,
আচ্ছা, মানে দূরে ডেলিভারি হলে তো অনেক সময় ডিম দেওয়া যায় না। প্রিয় দর্শক, এক হাজার টাকা হলে এই জোড়াটা দেবে।
কারণ আমি এমনি আপনি দেখায় না বললেও দিতে পারতাম কবুতর।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, যেটা সত্য সত্য সবসময় সত্যই।
এই দিন
আপনি আজকে না দেখাই দিলে কি ভাইয়ের কাছে এই জিনিসটা যাবে না?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই
তখন কি সে দেখবে না? ধন্যবাদ এটার জন্য আপনারে। প্রিয় দর্শক, তো এক হাজার টাকা জোড়াটা আজকের বাজার, মাশাল্লাহ। প্রিয় দর্শক, কথা হবে না, শুধু দেখা হবে, চোখে চোখে কথা হবে। এই যে আগে একটু দেখেন, আগে একটু ভালোবাসা হয়ে নিক।
দেখেন রোদে চোখের মনে দেখা যায় ভাই,
ভাই ও কি নায়ক না নায়িকা আগে এটা বলেন।
এটা নায়িকা, নায়িকা ভাই,
প্রিয় দর্শক, ও নায়িকা, অস্থির এক পিস নায়িকা। আর চোখটা একটু আরেকবার ধরেন তো ভাই, একটু চোখের প্রেমে চলে যাই।
দর্শক তো লয়ে যাবো বাবা ভাই,
প্রিয় দর্শক, একটু চোখের প্রেমে চলে যাই, আমি নিজেই চলে গেছি, আপনারা কি যাবেন?
একটা না এই যে দুনোটা দেখেন,
দুই চোখই আলহামদুলিল্লাহ। মূলত কি কবুতর?
সাপ ছিলাম আদি
সাপ চিলা, একবারে পাথর চোখ, অস্থির।
একেবারে পাথর
কয় পিস মাদি দিবেন এখন একসাথে?
দুই
দুই পিস যাবে, এই যে আরেক পিস দিল। এখন আমি দুইটা একসাথে দেখাই।
দুটোটাই মুজালি মাদি ভাই।
দুইটা তো ফ্লাইয়ের জন্য।
জি দুটোটা
কিরকম দাম পড়বে ভাই?
ভাই, এ মাঝে চেয়েছিলাম এক হাজার টাকা।
একদম।
হ্যাঁ দুইটা একসাথে নিলে বারোশো,
আর ওটা এটা কি, এটার সাথে কি এটা কি ফ্রি দিয়ে দিলেন নাকি?
হিসাব এরকমই। আর যদি সিঙ্গেল নেন তো পাঁচশো।
পাঁচশো। প্রিয় দর্শক দুইটা একসাথে বারোশো, এটা পাঁচশো, এটা এক হাজার। বাকিটা যোগাযোগ করেন মাশাল্লাহ। প্রিয় দর্শক আর দেখাবো না, খাঁচায় আরো কালারিং আছে। এখানে দেখুন খুব সুন্দর একটা পুতুল দিল বাগামাদি ভাই,
হ্যাঁ এই যে
আলহামদুলিল্লাহ সাইজটাও সুন্দর। বাকিটা হাটে আসলে আপনারা সরাসরি পেয়ে যাবেন সুজন ভাইকে। এছাড়া যারা দূরের থেকে আসেন নিতে চাইলে কথা বলে, তবে আমরা সব থেকে ভালো মনে করি সামনাসামনি এসে দেখা নিলেই ভালো, যে কি আছে না আছে দুজনের সামনাসামনি ভাঙ্গা হয়।
অবশ্যই, হ্যাঁ আমার জন্য ভালো। হয়তো আর বুক ব্যাকা থাকতে পারে, আমি তো বুক ব্যাকা দিতে পারি, আপনি তো বুক ব্যাকা পছন্দ করবেন না।
হ্যাঁ আচ্ছা।
আর আশা করি আমার কবুতর বুক ব্যাকা আমি টাকা দেয় কিনি, বুক ব্যাকা কিনি না।
তারপরও যারা ভিউয়ার্স আছেন ভাই আপু এবং আঙ্কেলরা, সবাইকে একটা কথাই বলে দিই, আপনারা যেই চ্যানেল থেকে কবুতর কিনেন, যার থেকে কিনেন, একটা কথা প্রথম জিজ্ঞাসা করে নেবেন যে বুকের হাড্ডিটা বেঁকা আছে কিনা, চোখে পানি আছে কিনা।
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন তোমরা চোখ দেখে ভাই, মাদিরা এক হাজার টাকা, দুশো টাকা কম, আর কোনো কথা নেই।
আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এটা কত ভাই? একদম আটশো টাকা দিছে। তো বাকিটা যোগাযোগ করেন, যে নাম্বার বলছেন এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই এই নাম্বারে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক এখানে টপ কোয়ালিটির কিছু কালেকশন একসাথে আছে, একজন ভাই নিয়ে আসছে হাটে। আর আপনাদের হাটে থেকে কিনতে হবে এই কালেকশনগুলো নিতে হলে, কারণ সবার নাম্বার আমি দিতে পারি না। এখানে দেখুন বাগা বাগা কালেকশন, হাই ফ্লাইয়ের কবুতর গিরিবাস, এই দেখুন উপরে আছে সিলভার এবং অন্যান্য আছে, আবার মাদিগুলাও আলাদা রাখা হয়েছে। প্রত্যেকটা জোস কালেকশন। আর এগুলো আজকের বাজার দামাদামির উপরে বিক্রি, কোনোটা এক হাজার, কোনোটা পাঁচশো, আবার কোনোটা পনেরোশো টাকা পিসও দিচ্ছে না। তো আপনাদের হাটে আসতে হবে, কারণ কবুতর ওনার যেহেতু অনেক বেশি, তো উনি কবুতর তেমন একটা ভিডিও করে না। তো ওনার কাছে বলে নিছি যে ভাই আপনার কবুতরগুলো সুন্দর, আমি একটা শুট টান দিই যে ফতুল্লা হাটে আসলে বড় ভাইরা কি পাবে, হয়তো দুই টাকা কম আর বেশি। তো উনি দাম জানাতে চাচ্ছে না, তো আমি দামটাও জানাতে পারছি না, কিন্তু ওনার থেকে অনুমতি নিয়ে কি কি কালেকশন আছে আমি একটু দেখাই দিচ্ছি যে আপনারা হাসতা দুঃখিত ফতুল্লা হাটে আসলে মঙ্গলবার শুক্রবারের ফতুল্লা হাটে আসলে কি কি কালেকশন পাবেন। আর এগুলোর দামটা কিন্তু আমি একটু কম বেশি ভেঙে দিছি, যেগুলা কোয়ালিটি ভালো এগুলো হাজারের নিচে দিচ্ছে না। প্রিয় দর্শক একসাথে দুইটা জোড়া দেখাই বিউটি কালেকশন, অনেকে ফেন্সি যারা পছন্দ করেন, এই দেখুন ফেন্সি কালেকশন, একটা জোড়া কালো, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে কালো, চোখগুলা হচ্ছে লাল, ওই দেখুন ওই কালোটা চোখ লাল, সাদাটা চোখ লাল। তো যারা এইসব কালেকশন নিতে চান নিতে পারেন। এগুলা হচ্ছে মোটা নাকের লাভ, আর এগুলো আজকের বাজার পঁচিশশো টাকা জোড়া বিক্রি করে দিচ্ছে, ডিম বাচ্চা রানিং এই সুন্দর বিউটি কালেকশনগুলো। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন ঘিয়া লালের ভিতরে একটা কালার আছে, এটা ঘিয়া কালারই ধরে কিন্তু একটা লাল লাল ছাপা আছে। খুব সুন্দর বড় সাইজের কিং, এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু অনেক সুন্দর। এটা পঁচিশশো টাকা পর্যন্ত আজকের বাজার চাওয়া দাম। আর সাদাটা দেখতে পাচ্ছেন এটা দুই হাজার টাকা হলে বিক্রি করে দেবে ফতুল্লা হাট থেকে। তবে এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর, পঁচিশশোর কম বিক্রি করবে না।
প্রিয় দর্শক, আরেকজন বড় ভাইকে পেয়ে গেলাম। খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে নিয়ে আসছে ফতুল্লা হাটে। শুক্রবার হাটে আসছিল, তো স্বামী মেগ্রো টিভিতে দিছিলাম, তো আজকে এখানে দেই ঘাসফড়িং এ।
সিঙ্গেল দেখে এটা জোড়া ভাই, আর কি এক হাতে রাখা কষ্ট।
ভাই এত ছটফটা, দুইটাই ছটফটা। মূলত কি জোড়া ভাই?
এটা সিলভার জোড়া ভাই, হুম রানিং জোড়া একদম।
অস্থির মাশাআল্লাহ। ডিম বাচ্চা তো রানিং আছে না?
এটা আপনার কবুতর ছিল থরে ভাই, এই যে দেখেন
নটটা একটু সিঙ্গেল ধরেন তো ভাই দেখি। আপনি কি ম্যাক্সিমামই ডিম বাচ্চা করেন আর কি বাচ্চাটা সেল করেন বেশি?
ডিম বাচ্চা করে বাচ্চা সেল করে বেশি,
আচ্ছা আচ্ছা, চোখটা একটু দেখি ভাই, চোখটা একটু দেখায় আমাদের। প্রিয় দর্শক, জোড়াটা কিন্তু অনেক সুন্দর। আমি সিঙ্গেল নটটা একটু দেখি, কারণ দুইটা প্রচুর ছটফটা, একসাথে ধরাটা কষ্টকর। আর এগুলা কিন্তু টপ কোয়ালিটির কালেকশন, বাকিটা হাটে আসেন বা সামনাসামনি দেখে নেন, নিতে পারবেন।
এটা ধরাই যায় না ভাই হাত দিয়ে।
ভাইয়া কিরকম দাম হলে ছাড়বেন?
এটা ভাই পাঁচ হাজার টাকা চাওয়া, অল্প কিছু কনসিডার করা যাবে।
পাঁচ হাজার টাকা জোড়াটা চাইছে, একটু কম বেশি হলে আলোচনার সাপেক্ষে ভাই বিক্রি করবে। প্রিয় দর্শক, খুব সুন্দর এক হাতের সমান অ্যালুমিনিয়াম একটা নট দিল, দেখতেই পাচ্ছেন, যেটাকে আমরা অ্যালমন্ড বলি। আর মাদিটাও দেখুন জোস মাশাআল্লাহ। এগুলো তো ছাড়াছাড়ির জন্য বাচ্চা না, এদের বাচ্চা মাশাআল্লাহ আশা করা যায় ভালো উঠবে।
একদম সারাসারি পারফেক্ট ভাই।
এটা কত দিবেন ভাইয়া?
এটা আট হাজার টাকা চাওয়া, অল্প কিছু কম কনসিডার করে দেবো।
আট হাজার টাকা, একটু কম বেশি। ভাইয়ের কালেকশন তো হাটে থেকে বিক্রি হয়ে যায়।
ও ভাই মোটামুটি আটের দিয়ে বিক্রি হয়,
আচ্ছা আচ্ছা, কাপ্তান বাজার যেটা স্বামী মেঘরোতে দেখাইছিলাম, ওনার সবগুলাই হাটে বিক্রি হয়ে গেছে।
ওই সব শেষ, আটেই বিক্রি করে গেছে।
সবাই ফোন দিয়ে অনেকে বাসায় গিয়ে ডাইরেক্ট নিচ্ছে, আবার অনেকে নিতে পারে নাই।
হুম
তো আশা করতেছি এখানে হাটের থেকেও দেখাচ্ছি, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করেন, সরাসরি বাসায় গিয়ে তো নেওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই, বাসায় গিয়ে নিলে আমার তো আরো সবচেয়ে ভালো।
আচ্ছা
আপনি দেখে শুনে জিনিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, আমরা নাম্বারটা অবশ্যই দিয়ে দিব ভিডিওর মাঝখানেই।
এটা আরেকটা সিঙ্গেল নর,
আর এখানে সিঙ্গেল নটটা দেখাই, তারপর আমি নাম্বার দিয়ে বাকি কালেকশনগুলো দেখাচ্ছি। এত বড় সাইজের এক পিস not, মাথায় তো ধরা যায় না মাশাআল্লাহ।
এটা সিঙ্গেল একটা নর, হ্যাঁ ডাউন ফেসের নর
ফেদার আছে না কেটে দিছেন?
না, ফেদার কাটা একদম থরে ছিল ভাই।
আচ্ছা আচ্ছা, নটটা কত দিবেন ভাই?
নর তো চার হাজার টাকা চাওয়া।
এই নটটা চার হাজার টাকা হলে ছাড়বে আজকের বাজার, ডিম বাচ্চা রানিং।
কবুতর কোয়ালিটি দেখেন ভাই, আমি কিছুই বলবো না।
আচ্ছা আচ্ছা, তো আমি যে কোয়ালিটি ফুল কালেকশন উপরে ছিল চার পাঁচটা, এগুলো একটু আগে দেখাইছি, আমি নাম্বারটা দিই। ভাইজান ঠিকানাটা কোথায়?
ঠিকানা হচ্ছে ভাইয়া ঢাকা মেরুল বাড্ডা, নাম হচ্ছে মোহাম্মদ রাব্বি।
ভাইয়ের নামটা? রাব্বি ভাই। তো আমাদের ঘাসফড়িং এ তো শুক্রবারে ভিডিও দিছিলাম, ইনশাল্লাহ রেসপন্স ভালো।
ইনশাল্লাহ রেসপন্স ভালো, কিন্তু ভাই ম্যাক্সিমাম কবুতর আর কি হাটে বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা, দুঃখিত, স্বামী মেঘরোতে দিছিলাম। আর আজকেরটা একটু নাম্বারটা একটু দিয়ে নেন ভাই।
নাম্বারটা হচ্ছে ভাইয়া zero one six double seven five one three five eight four.
আচ্ছা, আইসা দেখে নেওয়া যাবে।
জি ভাই, আইসা দেখে নেওয়া যাবে, আর যদি চাই কেউ ডেলিভারি নিতে ইনশাল্লাহ
এটা আপনার সাথে কথার সাপেক্ষে কত টাকা খরচ আছে ডেলিভারি। আর প্রিয় দর্শক, এখানে আরো আছে, তো আমি সপ্তাহ ধরে দেখাইতে পারবো না, আমি একটু এক টানে দেখাই দিচ্ছি।
না।
এখানে কিরকম দাম দিচ্ছেন?
এখানে ভাই এক একটা এক এক রকম দাম।
ওই লাল গিয়ারেরটা মাদি, অনেক সুন্দর এক পিস মাদি, না ধরলেই না, ধরলে বাকিটা আপনারা দেখে শুনতে, না ধরলে বোঝা যায় না।
লাল গেরেটা মাদি, এগুলো আসলে ধরলে বোঝা যায়, না ধরলে আর কি বোঝা যায় না।
এই যে দেখুন ওর গিয়ারটা দেখুন, একবারে সিঁদুর গিয়ার মাশাআল্লাহ। ভাই এক পট্টি না দুই পট্টি বুঝতাছি না, দুই পট্টি।
দুই পট্টি, ডাবল পট্টি, ঠিক আছে, এটা
অস্থির, নন নাই না?
এটা ডাবল পট্টি আছে, চোখ চোখের গিয়ারও আপনার লাল, ভিতরে লাল দানা।
অস্থির ওর কালেকশন, চোখটাও তো অনেক সুন্দর, বাচ্চা কাচ্চা খুব সুন্দর উঠবে।
হুম,
এটা কত দিবেন ভাইয়া?
এটা আটশো টাকা ভাই ফিক্সড।
আটশো টাকা হলে ছাড়বে। আর এগুলা কি এরকমই আটশো, এক হাজার, পাঁচশো?
এইগুলো এরকম আটশো এক হাজার। হ্যাঁ,
আর নিচে কালারিং তো জোড়া জোড়া ভাই,
কালারিং ভাই চিলা মাদি আছে আর কি তিনটা, নাইরাটা মাদি, এই নাইরা এটা মাদি, আর আপনার
তিনটা। আচ্ছা আচ্ছা, চুইঠাল দুটো জোড়া,
হ্যাঁ চুইঠাল দুটা জোড়া না, দুটো মাদি,
দুইটাই মাদি, তিনটাই মাদি,
চুইঠাল দুইটা মাদি আর নাইরা একটা মাদি,
একটা মাদি, টোটাল তিনটা মাদি।
তিনটা মাদি।
তো এগুলো কত করে পিস আজকের বাজার?
চুইঠাল ভাই আর কি যেটা একটু অরেঞ্জটা ওটা নিলে বারোশো টাকা রাখা যাবে, আর নাইরার এটা নিলে রাখা যাবে আটশো টাকা একদম।
হ্যাঁ আচ্ছা, এই যে আপনার হাতেরটা, এটা হচ্ছে আটশো।
হ্যাঁ এটা মাদি, মাদি বিগ সাইজ মাদি।
আর গররা কি জোড়া ভাই না দুইটাই জোড়া?
গররা ভাই জোড়া, গররা পুতুল গররা
অনেক সুন্দর পুতুল গররা। এ কয়টা কয়টা ক্লিয়ার আছে এগুলা ভাই?
ভাইয়া। নর নর হচ্ছে দশটা বারোটা ক্লিয়ার।
প্রিয় দর্শক, কালারিং কবুতরের হচ্ছে আসলে ফেদার আর দম, এটার উপরে নির্ভর করে দাম। আর চোখ মাশাআল্লাহ, এগুলা উড়ে, এগুলা উড়লে অনেক সুন্দর লাগে পাল্লায়
এটা আপনার ঠোঁট বলেন সব সাদা, কোনো ফাটা ফোটা নাই, ঠোঁটটা পর্যন্ত সাদা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আচ্ছা আচ্ছা, ওই যে ওইটা হচ্ছে মাদিটা না?
অনেক গররা থাকে আপনার ঠোঁটের এই জায়গাটা কালো থাকে। হ্যাঁ মাদিটা ওইটা
এই যে মাদিটা আমি দেখাই, দামটা এখনই জানাই দিচ্ছি।
নর মাদি সেম ভাই, এই দুইটা আর কি আমার এক ঘরের বাচ্চাই।
আপনার বাসার ঘরের না?
জি জি হ্যাঁ অ্যাডাল্ট, ডিম বাচ্চা করার আপনার সময় হয়ে গেছে গা।
এখন ওরা তো অ্যাডাল্ট, ওরা এখন ডিম বাচ্চা করতেছে মাশাআল্লাহ। নিউ অ্যাডাল্ট কত হলে ছাড়বেন?
হ্যাঁ নিউ অ্যাডাল্ট পেয়ার। এটা পঁচিশশো টাকা চাওয়া ভাই, অল্প কিছু কম রাখা যাবে।
পঁচিশশো চাইছেন, একটু কম বেশি হলে ছাড়বেন
একবার সাফ চোখ দোনোটা দুই পাশে দেখেন।
মাশাআল্লাহ। আমি কিন্তু নাম্বার দিয়ে দিছি ভিডিওর মাঝখানেই, আশা করি যাদের দরকার যোগাযোগ করবেন।
জি ভাই, নর পুরান লাইন,
প্রিয় দর্শক, পুরানা জাতের এখানে খুব সুন্দর পুরান লাইন সেট আপটা দেখুন, ফেদার সেট আপটাও সুন্দর।
এটা দম লেস সব পুরো পিওর, কোনো ফাটা ফোটা নাই।
চুইঠাল না?
হ্যাঁ চুইঠাল, না না মাদিরা ভাই নাইরা।
নর্মাদি দুইটাই চুইঠাল ভাই। মাদি হয়েছে নাইরা মাথা। জোড়াটা কত পড়বো ভাই? প্রিয় দর্শক, মাদিটা নিচ্ছে, তারপর দামটা জানাই দেই। যেহেতু হাটের ভিডিও আসলে ওরকম ভাবে সময় দিতে পারি না, তারপরে একটু দেখাই দিচ্ছি, কারণ কালেকশন গুলো সুন্দর আছে ভাইয়ের মাশাআল্লাহ।
না ভাই হাটের ভিতরে সময় দেওয়া যায়
কত পড়বো ভাই?
ভাই। চাওয়া দাম ষোলোশো, নিলে একবারে চোদ্দশো টাকা রাখা যাবে, একদম চোদ্দশো।
একদম চোদ্দশো। নটটা হচ্ছে চুইঠাল, মাদিরা হচ্ছে নাইরা মাথা, দুইটাই সাপ চোখ, ডিম বাচ্চা রানিং গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই
প্রিয় দর্শক, রাব্বি ভাইয়ের এখানে কালেকশন ম্যাক্সিমাম আমি ধরে দেখাই দিচ্ছি, এখানেও ধরছি, এখানেও ধরছি, এখানেও ধরছি। তো কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। আর যারা যাত্রাবাড়ি, খিলগাঁও, রামপুরা, উত্তরা সাইডে আছেন, তারা সরাসরি কাপ্তান বাজার সাইডে আছেন, সরাসরি রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দুইটা জোড়া দেখুন, একটা হচ্ছে হলুদ সিরাজি, একটা লাল টকটকা বোম্বাই দেশি। তো এগুলো হাটে থেকে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি, আপনাদের হাটে আসতে হবে। বোম্বাই জোড়াটা অনেক সুন্দর। আর আজকের বাজারে এগুলো পনেরোশো করে দাম চাওয়া আছে, একটু কম বেশি হলে হাট থেকে বিক্রি করে দেবে দুইটা জোড়াই। প্রিয় দর্শক, আজকে মাশাআল্লাহ প্রচুর পরিমাণ ক্রেতা আছে, বিক্রেতারা অনেক আসছে। এখানে আকাশ ভাইয়ের খাঁচাকে ঘিরে দেখুন চারোদিক দিয়ে অনেক ক্রেতা দাঁড়ায় আছে মাশাআল্লাহ। আজকে খাঁচায় ভর্তি সব পাল্লা লাইনের, তারপর হাই ফ্লাইয়ের কিছু কবুতর আছে, কালারিং আছে, সাপচিলা আছে, চুইনা চুইঠাল আছে মাশাআল্লাহ। তা যার যেরকম দরকার ডাইরেক্ট হাটে আসতে পারেন। আর কেউ যদি একসাথে পাইকারি কালেকশন বিক্রি করতে চান, ওই ক্ষেত্রে আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন খুব সুন্দর। আকাশ ভাই, খাকিটা নর না মাদি?
কত দিবেন?
এক হাজার,
এক হাজার টাকার নিচে ছাড়বে না মাশাল্লাহ। আর এই ফ্লাইয়ের এই কবুতরটা ভাই,
এটা এক হাজার।
এটাও এক হাজার টাকা, শুনতেই পাইছেন। আর এই যে খাক্কি, এটা একদম এক হাজার বলে দিচ্ছেন না? দেখার মতো এক পিস কবুতর, কোয়ালিটি ফুল।
পাল্লা লাইনের কবুতর,
এগুলো হচ্ছে পাল্লা লাইনের, যেরকম চোখ এরকম বডি, আলহামদুলিল্লাহ।
বাজু গালা লেস কালা মাদি আছে নিচে,
মাদি নাই ভাই না? মাদি অন্য জায়গায় আছে। তো আপনাদের হাটে আসতে হবে মূলত। আছে কাস্টমার আছে অনেক, ওইরকম ধরে ধরে দেখানো সম্ভব না। দেখুন কালেকশন অনেক, আর এর ভিতরে আকাশ ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন বিক্রিও করে ফেলছে।
মাদি
এই সাইডে বেশিরভাগই হচ্ছে নর মাদি রাখছে। ওই যে দেখুন একটা খাক্কি খুব সুন্দর, এটা হচ্ছে হালকা লম্বা ঠোঁটের ভিতরে, কিন্তু এগুলা ফ্লাই অনেক ভালো করে। এই খাক্কি মাদিটা কত দিবেন ভাই বড় ঠোঁটের কাজলা? এক হাজার। এটা কিন্তু জোস এক পিস মাদি প্রিয় দর্শক, ফ্লাইয়ের জন্য বেস্ট কালেকশন। বাকিটা যার যার ব্যক্তিগত ব্যাপার, পছন্দ। এখানে খয়রা গলা নটটাও সুন্দর। তো আমরা আকাশ ভাইয়ের নাম্বারটা দিয়ে দিই, কারো যদি দরকার হয় যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন কাস্টমার আছে, তো এরকম ভাবে বাড়তি আর কথা বলতে পারবো না। এই যে কাস্টমার আছে আজকে অনেক, কাস্টমারে বারবার দেখাইতেছে। এই যে আরেকজন কাস্টমার আইছে। আকাশ ভাই ঠিকানা কোথায়?
জুয়ালি সামনে zero six three nine seven five zero double six zero.
নাম্বারটা বলেন ভাই। Zero one six three nine seven five zero double six zero. কবুতর তো পাইকারি কিনেন আপনি? পাইকারিও কিনে, কেউ যদি একসাথে লট বিক্রি করতে চান যোগাযোগ করতে পারেন, বাকিটা কথার আলোচনা সাপেক্ষে মাশাআল্লাহ। তো চলেন হাটের কি অবস্থা আরো কিছু আপডেট দিই। প্রিয় দর্শক, আজকে যেরকম পরিমাণ গিরিবাজ আসছে ওইরকম পরিমাণ ফেন্সিও আসছে, অনেক পাইকার বাইরে আসছে। এখানে সুন্দর সুন্দর কালেকশন আছে, বাকিটা আপনাদের কিন্তু দেখে শুনে কিনতে হবে যার যেরকম মন চায়। সিরাজি, বিউটি, লক্ষা, ওখানে আছে ক্যাপাচিনো, জ্যাকোবিন, মাশাআল্লাহ। তো হাটে আসেন, হাটে আসলে আপনারা দামাদামির মাধ্যমে কিনতে পারবেন। দর্শক আপনারা মঙ্গলবার শুক্রবার দুইটা দিনই সুন্দর সুন্দর মুরগি পেয়ে যাবেন। এখানে দেখুন মিশরি ফার্মের বাচ্চা আছে, ডিম পাতার দুই মাস সময় লাগবে না? তাহলে কি ওদের বয়স এখন কত আছে ভাই? কয় মাস? আড়াই মাস প্লাস, সাড়ে চার মাস পাঁচ মাসের টাইমে ডিম পারে। জোড়া কত দিচ্ছেন? সাতশো। আলি হচ্ছে চোদ্দশো। শুনতেই পাইছেন। তো আপনারা যারা কিনতে চান কিনতে পারেন। আর এটা কি কেজি হিসাব ভাই? কেজি, এটা কেজি এলি আটশো পঞ্চাশ। তো আপনারা হাটে আসেন, এখানে সুন্দর সুন্দর মুরগির কালেকশন যাদের যেটা দরকার নিতে পারেন। আর এখানে হাঁস আছে, তো হাঁসের ঘেরের থেকে পাইকাররা কিভাবে বিক্রি করতেছে আমি সেটাও দেখাই। তবে বাচ্চাগুলো সুন্দর আছে, বাকিটা যারা হাটে আসবেন দেখে শুনে কিনতে পারেন। আজকের বাজার সাতশো টাকা জোড়া বিক্রি করে দিচ্ছে মঙ্গলবারের হাট। প্রিয় দর্শক, যারা মাছ কালেকশন খুঁজতেছেন বা একুরিয়াম কিনবেন আসতে পারেন ফতুল্লা হাটে। এখানে খুব সুন্দর সুন্দর ছোট ছোট মাছ আছে অনেক ধরনের। এই দেখুন কালারিং মাছ আছে, আপনারা এগুলো দামাদামির উপরে কিনতে পারবেন। কোনোটা আছে চল্লিশ টাকা, কোনোটা হচ্ছে পঞ্চাশ টাকা, আবার কোনোটা একশো টাকা পিসও আছে। এখানে খুব সুন্দর সুন্দর কালারিং। ভাইয়া এগুলো দাম কত করে? এগুলা এগুলা
একটার এক দাম।
কালোগুলা কত?
কালোগুলো হলো সত্তর টাকা জোড়া।
জোড়া। আর হলুদগুলা?
হলুদগুলো হলো ষাট টাকা জোড়া।
আর এটা কি কাচ্ছিম?
কচ্ছপ এটা হলো সাড়ে তিনশো টাকা।
কচ্ছপ। কত এটা? ও কি বাচ্চা না সাইজ এমন?
না, এটা বাচ্চা।
বাচ্চা, ও তো আরো সুন্দর হবে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা হাটে আসলে পেয়ে যাবেন। ওর নিচে যেগুলো আছে ম্যাক্সিমাম এরকম। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে চমৎকার কালেকশন গুলো পাবেন দামাদামির মাধ্যমে। প্রিয় দর্শক, একুরিয়াম কালেকশন, এখানে আরো একজন ভাইয়া আছে, দুই তিনজন বসে। এখানে দেখুন সুন্দর সুন্দর মাছের ছোট ছোট পাত্র আছে, একুরিয়াম। ছোট্ট যাদের পড়ার টেবিলে রাখতে চাচ্ছেন তারা এই একুরিয়াম গুলা নিতে পারেন, বড় সাইজও আছে। আর এই ভাইয়ার কাছে একটু বড় সাইজের মাছ, খুব সুন্দর সুন্দর কালারফুল মাছ। তো আপনাদের মোট কথা হচ্ছে আসতে হবে ফতুল্লা হাটে। আর এই ভাইয়াদের আপনারা মঙ্গলবার শুক্রবার দুইটা দিনই পাবেন। সামনাসামনি আসেন, কমের ভিতরে, আহামরি দাম না, মাছগুলো কমের ভিতরে বিক্রি করে দিচ্ছে। আর এগুলোর একটা কম বেশি রেট আছে। তো যাদের দরকার হাটে আসতে পারেন। হাটে আসলে আপনারা বাকিরাই যে সুন্দর সুন্দর বড় সাইজ, ছোট সাইজ, মিডিয়াম সাইজ, একবারে ছোট, বড় মাছ, ছোট মাছ সবই পেয়ে যাবেন। বাকিটা দামাদামির উপরে কিনতে হবে অবশ্যই আপনাদের। তো চলে আসেন কিনতে চাইলে ফতুল্লা হাটে। প্রিয় দর্শক, ডিম পাড়তেছে আর বড় ভাই ডিম আইনা আইনা জমাইতেছে। তিনটা পায়রা ফেলছে অলরেডি, যে এটাই মাত্র পারলো একবারে সামনেরটা। বড় বড় সাইজের এখানে মোরগ মুরগি আপনারা পেয়ে যাবেন। তো চলে আসেন দেরি না করে ফতুল্লা হাটে। বাকিটা হচ্ছে দামাদামির উপরে, আবার কেউ এক দামে বিক্রি করতেছে, কেউ পিস হিসাব, কেউ কেজি হিসাব। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন খুবই বড় বড় সাইজের মাশাআল্লাহ। বড় ভাই কেজি কত? চারশো পঞ্চাশ টাকা এগুলা দিচ্ছে আজকের বাজার। তো চলে আসেন কিনতে চাইলে, কেউ পালতে চাইলে পালতেও পারবেন, খাইতে চাইলে খাইতেও পারবেন মাশাআল্লাহ। এই যে রানিং ডিম পারতেছে, এখানে রানিং ডিম মুরগিও আছে বড় বড় সাইজের। প্রিয় দর্শক, দেশি হাঁসের আজকে ছড়াছড়ি, অনেক সুন্দর সুন্দর দেশি হাঁস আসছে, হাসি আসছে। এই যে দেখুন পাইকারদের খাঁচায় গেট দিয়ে আজকে বিক্রি করতেছে, চমৎকার কালেকশন শীতের ভিতরে। আর এখানে রাজা হাঁসও আছে বড় বড় মাশাআল্লাহ। তো যার যেরকম ইচ্ছা পছন্দ আপনারা দামাদামির উপরে কিনতে পারবেন। আর এখানে যে পিসগুলো দেখতে পাচ্ছেন তিন হাজার পঁচিশশো, এর ভিতরে বিক্রি হচ্ছে রাজা হাঁসগুলো। আর ওখানে যে দেশি হাঁসগুলো দেখতে পাচ্ছেন আজকের বাজার জোড়া হিসাবে চোদ্দশো তেরোশো, সিঙ্গেল এক পিস নিলে আটশো সাতশো এরকম দামে বিক্রি করতেছে পিস অনুযায়ী, ছোট বড় আছে। তো হাটে আসেন, হাটে আসলে আপনারা বাকিটা দামাদামির উপরে কিনতে পারবেন। যারা ফতুল্লার এরিয়ার ভিতরে আছেন তারা আসতে পারেন। প্রিয় দর্শক, দেশি মুরগির কালেকশন এখানে পিস হিসাবে এক একটা এক এক দাম বিক্রি হচ্ছে। খুব সুন্দর সুন্দর এখানে দেখা যায় ম্যাক্সিমামই ডিম পাড়া মুরগি আছে। তো দেশি কালেকশনও যারা খুঁজতেছেন তারাও পেয়ে যাবেন। এই যে যার যার পছন্দ অনুযায়ী দেশি কালেকশন দেখতেছে। এখানে আবার মোরগও আছে সুন্দর সুন্দর, এক এখানে এক একটা এক এক দাম, কোনোটা আছে সাতশো, কোনোটা পাঁচশো, কোনোটা ছয়শো। বাকিটা দামাদামি করে কিনতে হবে। ওই যে ব্যাপারী সব বিক্রি করতেছে দামাদামি করে। তো কিনতে চাইলে চলে আসেন যারা দেশি কালেকশন গুলো পছন্দ করেন।
প্রিয় দর্শক, ফতুল্লা হাটে আসলে আপনারা কবুতরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো পেয়ে যাবেন, পাখি, কবুতর, মুরগির। আপনারা এলাকা ভিত্তিক কিনতে গেলে হয়তো অনেক সময় পাঁচ টাকা দশ টাকা বেশি থাকে। আপনারা যারা হাটে আসেন ডাইরেক্ট হাটে থেকে এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারবেন। ওখানে দেখুন একবারে বড় সাইজের ডিমের হাঁড়ি আছে, মিডিয়াম সাইজ আছে। এই যে একজন ভদ্রলোক এখানে কি পাখির জন্য নেবেন ভাইয়া? কি পাখি? বাজিগার পাখি। আর একটু বড় হাঁড়ি লাগবে না ভাই? এটা তো ছোট হয়ে যাবে। এটা হচ্ছে ডায়মন্ড গুগুর জন্য। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর হাঁড়ি, এগুলো এক একটা এক এক দামের। আপনারা আসেন, আপনারা যারা কিনবেন হাটে থেকে, এখানে মেডিসিনও আছে মাশাল্লাহ। তো ভিডিওটা আর বড় করবো না, আজকে জমজমাট একটি হাট, প্রচুর বেচে কিনা হচ্ছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন বড় ভাইরা নিয়ে আসছে। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট থেকে। আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, দেখানোর চেষ্টা করলাম শামীম এগ্রো টিভিতে আজকে বাঁশের খাঁচা পাবেন আপনারা, আর ঘাসফড়িং এগ্রো টিভিতে ইনশাল্লাহ আহ, লোহার খাঁচা আর এই কবুতরের ভিডিও। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।